বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, তাদের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরেকটি গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই ঘরে বস্তা কিছু জিনিস দেখালাম, ভাবছেন কি হচ্ছে আমাদের সাথে, তাই না? সকল আপুদের কাছ থেকে আইডিয়া নিয়ে নেমে পড়লাম ব্যবসায়। হেলেনা আপু বলল, আরও সকল আপুদের আইডিয়া থেকে নিজের যা ছিল তাই দিয়েই শুরু করে দিলাম ব্যবসা। কি ভাবছেন, বস্তা ভর্তি কিসের ব্যবসা? এই তো ক্রমশ প্রকাশ্য। ওই তো একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম কেজি দরে সব কিছু, তাই না? এটা হলো সার্ফ এক্সেল, আমার কাছে কেজি দরে। আপাতত আমি আমাদের আশেপাশের ভাবিদের কাছেই সেল করব। তবে আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি করে হয় বলেন তো? যদি আপনারাও ইন্টারেস্ট দেখান তাহলে হয়তোবা আমার এটার পরিধি বাড়তে পারে। এই তো এটা হলো হ্যান্ডওয়াশ, লাইফ বয় হ্যান্ডওয়াশ। এটাও কিন্তু আমি কেজি দরেই সেল করব। অল্প পরিসরে মালিকের নাম নিয়ে লেগে পড়লাম ব্যবসায়। দেখা যাক মালিক আমার ভাগ্যে কি রেখেছেন। এটা হলো হারপিক পাউডার, এটাও কিন্তু আমি কেজি দরেই সেল করব। এই তো এই হলো সাবান। একটা আপু আমার কেজি দরে সাবানের কথা শুনে কমেন্ট করেছিল, কেজি দরে আবার সাবান হয় নাকি? এই তো আপু, কেজি দরে সাবান নিয়ে এসেছি। এই সাবানগুলোই আসলে কোম্পানিতে অনেক সময় ডাইসের মধ্যে ভেঙে যায় বা একটু কানি ভেঙে গেল, এই ধরনের সাবানগুলো তো আর প্যাকেটজাত করা হয় না, ওই সাবানগুলোই কিন্তু বাইরে এভাবে বিক্রি করা হয়। আর সেগুলোই আমি নিয়ে আসি এবং কেজি দরে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। কেমন হলো আইডিয়াটা? সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন। সবার কাছ থেকে আইডিয়া নিয়ে নেমে তো পড়লাম ব্যবসায়। আসলে কিন্তু বাস্তব জীবনে আমি ব্যবসার বড় বুঝি না, তাই সবাই কিন্তু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি এই কাজটাকে কাজে লাগাতে পারি।
কিছু একটা করতে পারি। চেষ্টা তো করছি, দেখা যাক মালিক আমার জন্য কি বরাদ্দ করে রেখেছেন। ওনার ইচ্ছার বাইরে তো আর কিছু হয় না। ওনার ইচ্ছাতেই আমরা শুধুমাত্র খেলার পুতুল হিসেবে খেলে যাই। এখানে আমি প্রথমে একটা খালি বোতল স্কেল করে নিচ্ছি। আসলে ভিতরে যে প্রোডাক্টটা দেব তার জন্য খালি বোতলের মাপটা আমি আগে করে নিচ্ছি, যাতে করে খালি বোতলের ওজনটা আমি ওইটা থেকে মাইনাস করে নিতে পারি। এখানে লিকুইড যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি লিটার হিসেবে সেল করি, কেজি দরে নয় কিন্তু। এই তো হ্যান্ড ওয়াশ আমার মতো করে প্যাকেজিং চলছে। কেমন লাগছে বলেন তো আইডিয়াটি? ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। তারপর এই তো নিয়ে আসলাম ভীম লিকুইড, আমাদের সংসারে অতীব প্রয়োজনীয় জিনিস, তাই না? আসলে প্রতিটা জিনিসই আমাদের সংসারে খুবই প্রয়োজনীয় জিনিস। এটা কি কে বলতে পারেন বলেন তো? এটা হলো সানসিল্ক ব্ল্যাক শ্যাম্পু, এটাও কিন্তু কেজি দরেই সেল করছি। এগুলো হলো পলিথিন। আসলে যে পাউডার বা সাবানগুলো আছে সেগুলো প্যাকেজিং করার জন্য এই পলিথিনগুলো আনা, এগুলো দিয়েই সেল করব। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, যদি এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এবার আমি একে একে সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। তবে এখানে কেমন করে যেন হারপিক পাউডারটা মিসিং হয়ে গেছে, সবাই নিশ্চয়ই আগেই দেখে নিয়েছেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।